আসসালামু আলাইকুম। এখন আপনাদের সাথে চিকেন চিলি কিভাবে করব, এটা দেশি মুরগি দিয়ে, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা আমি দেশি মুরগি কাটতেছি, কারণ আমার ছেলে আজকে এত বড় মহরম ফাতিয়া, ও তো খাবে না রান্না করলে, ও চিকেন চিলি করে দিলে খায়, ও আর ওর বোন একসাথে খাবে, কিন্তু বিশেষ করে এটা আমার ছেলের জন্য, কারণ মেয়ে মুরগি রান্না করলে ওটা খায়, কিন্তু ছেলে খাইতে খায় না, তো এ কারণে এটা বাটারি চিকেন চিলি স্পাইসি জালও হয়েছে একদম, বাটার টাটার দিছি, সব দিছি। আমার ছেলে পছন্দ করছে, ও পরোটা দিয়ে ভা মানে ইয়া দিয়ে খাইছে, পরোটা আর পোলাও বানাইছি যে ওইটা দিয়ে খাইছে। তো আমি প্রথমে আমি ইয়া দিছিলাম তেল, তারপরে দিছি রসুন আদা দিয়ে কাঁচামরিচ বাটা আর ইয়া দিয়ে ওইটা একদম স্পাইসি করে বাদাম বাটা নারকেল বাটা দিয়ে মেখে ফেলছি। মাংসগুলো ম্যারিনেট করে রাখছিলাম, তো পরে সবগুলো আস্তে আস্তে দিছি, টমেটো, কাঁচামরিচ, ক্যাপসিকাম, তারপরে ইয়া সয়া সস দিছি, লাল মরিচের গুঁড়া দিছি, গোলমরিচ দিছি, বাস এটুকুই। আর নামানোর আগে একটু করে বাটার দিছি আর কর্নফ্লাওয়ার দিছি, একটু টমেটো সস দিছি। এই তো হয়ে গেল স্পাইসি বাটারি চিকেন চিলি, দেশি মুরগির চিকেন চিলি। তো আপনাদের সাথে শেয়ার করলাম আজকের রান্না। তো ওরা তো দুপুরে ভাত খায় না কেউ, দুপুরে ফাতিয়ে দিছিলাম, ওরা রোজা রাখছিল, আমার ছেলে মেয়ে আমি রোজা রাখছিলাম। তো আমরা ইফতার করে এগুলা পরোটা আর ভাত দিয়ে ওই পোলাও দিয়ে সবাই খাইছি, ইফতার করছি এগুলা দিয়ে আলহামদুলিল্লাহ। সবাই খাওয়া দাওয়া শেষ। এবার মানে আমার ছেলে গেছে মসজিদে, মসজিদে গেছে আজকে, মসজিদে ওখানে মাহফিল হচ্ছে, ওখানে গেছে। ওর আব্বু গেছে ডাক্তারের কাছে, আমরা যেতে পারি নাই, কারণ আমি রোজা রাখে বাইরে যেতে পারি না, টায়ার্ড লাগে। রাত কালকেও থাকবো, পরশু থাকি নাই রোজা আমরা, কালকে আবার থাকবো রোজা, এই জন্য তো আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে ভিডিওটা জানাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।